রানীগঞ্জের নব্বই নম্বর ওয়ার্ডে পৌর নিগমের পৌর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় নাম্বার ওয়ান প্রাথমিক স্কুলে শিক্ষক না থাকায় পঠন পাঠন হচ্ছে না বলেই অভিযোগ অভিভাবকদের। শুক্রবার সকালে তাই স্কুলের ছাত্রছাত্রীরা অভিভাবকেরা রাস্তায় বসে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, এই স্কুলের একশো থেকে একশো কুড়ি জন ছাত্রছাত্রী আছে, কিন্তু শিক্ষক একটাই। স্কুলে গরিব মানুষেরা পড়াশোনা করতে আসে, এই একটি শিক্ষক থাকায় পঠন পাঠন হচ্ছে না, শুধু খেলাধুলা এবং মিড ডে মিল খাইয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে, হচ্ছে না পড়াশোনা। আমাদের দাবি, অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে। এই সমস্যা বহুদিনের, বহুবার বলার পরেও কর্ণপাত না করায় আজ রাস্তায় নামতে বাধ্য হয়েছি বলে জানান অভিভাবকেরা। অবশেষে আসানসোল কর্পোরেশনের রানীগঞ্জের বড় দুই নম্বর চেয়ারম্যান মোজাম্মেল হোসেন আশ্বাস দিলে পথ অবরোধ উঠিয়ে দেওয়া হয়।
শিক্ষক বলতে আমি আমি টিচার ইনচার্জ, আমাকেই সব কিছু পালন করতে হয়। সকালে এসে প্রার্থনা করানো বাচ্চাদের, তারপরে মিড ডে মিলের বাজার করা, যতটা আমার একার দ্বারা অতগুলো ছেলেকে সামলানো, পঠন পাঠন করানো যায় ততটা আমি করি। ন্যাচারালি গার্জেনরা তাতে ঠিক সন্তুষ্ট নয় এবং তারাও আমার মানে অসহায়তার কথাটা তারা বুঝতে পেরেছেন। তারা আমাকে কেউ কখনো দোষারোপ করেননি। ওরা বলে, সত্যি তো মাস্টারমশাই আপনি একা এতগুলো ক্লাসের ছেলে মেয়েকে পড়ানো, ডেলিকার মিড ডে মিলের খরচের হিসাব রাখা, ছেলেদেরকে পড়ানোর পরে তারা যে ক্লাস ওয়ার্ক করবে সেইগুলোকে কারেকশন করা, হয়তো সেটা শিক্ষকের অভাবে ঠিকমতো হতে পারছে না।
আপনি কি চাইবেন?
দেখুন, আমি চাওয়ার কেউ নয়, এটা প্রশাসনের ব্যাপার। আমরা প্রশাসনকে এর আগে আমরা আমাদের শিক্ষকের অভাবের কথাটা জানিয়েছি, ওনারা আমাদের আশ্বাস দিয়েছেন খুব শিগগিরই এই স্কুলগুলোতে, শুধুমাত্র এই একটাই তো পৌরসভা স্কুল নয়, রানীগঞ্জ পৌরসভার অন্তর্গত পাঁচটি স্কুল আছে, সব স্কুলগুলোতেই যাতে খুব শীঘ্র শিক্ষক নিয়োগ হয় সেই আশ্বাস তারা আমাদের দিয়েছে।
রানীগঞ্জ থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, নাইনটি নাইন নিউজ Bangla.